শ্রীকৃষ্ণ ভক্তবৃন্দ, তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দুর্গাপুজোর পর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়। সেইটি 2025-এ 6 অক্টোবর সোমবার বাংলা 19শে আশ্বিন এই শুভ দিনে কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে। প্রত্যেক বাঙালির হিন্দুর ঘরে ঘরে এই দিনে রাতে দেবী মর্তবাসীদের দ্বারে দ্বারে এসে আশীর্বাদ নিয়ে যান। যে সকল ভক্ত রাত জেগে থেকে রাতব্যাপী দেবী দেবীর ধ্যান আরাধনায় মগ্ন থাকে, দেবী মার লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন। আর ভক্তরা বিনদ্র থেকে লক্ষ্মীর পূজা করে বলে এই রাতকে বলা হয় কোজাগরী পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজো। তিনি কখনো বিষ্ণু শক্তি লক্ষ্মী, আবার কখনো কমলা, গজলক্ষ্মী ও মহালক্ষ্মী ইত্যাদি নামে পরিচিত। তাই অবশ্যই শ্রবণ করবেন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। আপনারা বাড়ি থেকে এই ৫টি জিনিস ভুলেও কাউকে দান করবেন না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে এই জিনিসগুলো কাউকে বাড়ি থেকে দান করলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী বিদায় নেবে এবং অলক্ষ্মীর আগমন হবে। এর ফলে বাড়িতে কখনো সুখ সমৃদ্ধি লাভ, কখনো সংসারের উন্নতি হবে না, চতুর্দিক থেকে সমস্যা আসতে থাকবে। তাই আপনাদের অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সতর্কতা থাকতে হবে, যাতে এই জিনিসগুলো বাড়ি থেকে কাউকে দান করা না যায়। যেহেতু প্রতিটি বাঙালির হিন্দুর ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়, এই উপলক্ষে হিন্দু নারীরা উপবাস বা ব্রত পালন করে। তাই ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন এই শুভ দিন আপনার বাড়ি থেকে কোন কোন জিনিস দান করবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যাবেন। এসো মা লক্ষ্মী মাতা, তুমি মা কমলা, মম গৃহে থাকো মাগো, না হো চঞ্চলা। এই কবিতার মাধ্যমে থেকে শুরু হয় মাতা দেবী লক্ষ্মীর পুজো অর্চনা। 2025 সালের 6 অক্টোবর 19শে আশ্বিন সোমবার পালিত হয়েছে কোজাগরী পূর্ণিমা। এই দিন সন্ধ্যা থেকে শুরু হবে পুজো অর্চনা, তাই অবশ্যই আপনার পূজা অর্চনা করবেন এই দিনে। অর্থাৎ এই শুভ দিনে পুরাণে আছে সাগর মন্থনকালে দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে প্রকট হন। সাগর হলো লক্ষ্মী দেবীর পিতা। সাগরে মুক্তা প্রবাল আদির রত্ন পাওয়া যায়, আর রত্ন হলো ধন, যার অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী। তিনি বিষ্ণুপ্রিয়া, তিনি শ্রী বিষ্ণুর সহধর্মিণী, তিনি সীতা, তিনি রাধা তথা রুক্মিণী, তিনি মহাপ্রভুর সহধর্মিণী লক্ষ্মী প্রিয়া দেবী, তিনি ঠাকুর রামকৃষ্ণ দেবের সহধর্মিণী মা সারদা।
শরৎ ঋতুতে আমরা যে দুর্গা দেবীর পুজো করি তিনিও মা লক্ষ্মীর স্বরূপা। দেবী লক্ষ্মী মহামায়া আদিশক্তির একটি রূপ। দেবী লক্ষ্মীকে চঞ্চলা বলা হয়, কারণ লক্ষ্মী দেবীকে নাকি এক জায়গায় থাকেন না, ধন হস্তান্তর হয়। কুপাত্রের হাতে বিপুল ধন আসলে সেই ধনের অস্ত্রপ্রয়োগ করে লক্ষ্মীকে হারায়। রাবণ লক্ষ্মী সীতা দেবীকে অসৎ উপায়ে ভোগ করতে চেয়েছিলেন, এই কারণে গোটা লঙ্কা ধ্বংস হয়েছিল, রাবণ নিহত হয়েছিলেন। লক্ষ্মীর কৃপায় সবসময় শুভ কাজে ব্যবহার করা উচিত এবং কখনো অসৎ উপায়ে অবলম্বন করলে লক্ষ্মীর প্রাপ্ত আশা করা উচিত না নয়, না হলে রাবণের মত বিনাশ নিশ্চিত। কথিত আছে, কোজাগরী পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী মরতে আসেন তার ভক্তদের আশীর্বাদ দান করতে। দেবী লক্ষ্মী পার্থিব এবং অপার্থিব সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। এই তিথিতে যারা রাত্রি জেগে দেবীর আরাধনা করেন, দেবীর আগমনের উপেক্ষায় থাকেন, তারা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন। ফলস্বরূপ সেই ভক্তকে দেবী ধন সম্পত্তির দান করেন। তাই ভক্তরা সারা রাত জেগে থাকেন দেবীর আশীর্বাদ পাওয়ার জন্যে। তাই বিশেষ করে মনে রাখবেন, এই কোজাগরী পূর্ণিমার দিন যদি আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই ভুলেও এই ৫টি জিনিস কাউকে দান করবেন না। তাহলে অবশ্যই আপনার পরিবারের সংসারের অমঙ্গল, অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। কোজাগরী পূর্ণিমাকে লক্ষ্মী পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা বলা হয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পুজোর রাতে জেগে মায়ের আরাধনা করবেন। দেবীর বাহন যেহেতু পেঁচা, আর লক্ষ্মী দেবী হলেন ধন সম্পত্তি অর্থাৎ ঐশ্বর্যের দেবী, তবে চতুর্ভুজা লক্ষ্মী দেবী চতুর্বর্গ ফল প্রদান করেন, যথা ধর্ম, অর্থকর্ম ও মোক্ষ। পুজোর শেষে অবশ্যই লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রটি 108 বার জপ করবেন। এই শুভ দিনে ওম শ্রীং হিং শ্রীং কমলে কমলায় প্রসীদ প্রসীদ শ্রীং হিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। লক্ষ্মীর এই বীজ মন্ত্র অত্যন্ত শুভ ফল দেয়। এই মন্ত্র জপ করলে অর্থলাভের পথের সমস্ত বাধা দূর করা সম্ভব হয়। পদ্মবীজের মালা দিয়ে এই মন্ত্র অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন 108 বার জপ করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কোন জিনিস অর্থাৎ কোন 5 জিনিস দান করে থেকে আপনাদের এড়িয়ে চলতে হবে। প্রথম রয়েছে ঝাড়ু। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাউকে বা কখনো এই শুভ দিনে ঝাড়ু দান করবেন না। গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে ঝাড়ু ব্যবহার করা হয়। এটি গৃহে একটি নেতিবাচক শক্তি হিসেবে কাজ করে এবং এটি মা লক্ষ্মীর একটি অন্যতম প্রতীক হিসেবেও কাজ করে। তা অবশ্যই আপনারা বাড়ি থেকে এই শুভ দিনে কাউকে ঝাড়ু দান করবেন না। ঝাড়ু দান করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই দিনে অতিবাহিত করবেন। যেহেতু হিন্দু ধর্মের ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে দেখা যায়, এটি ঘর থেকে দরিদ্রতা দূর করে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তাই এই শুভ দিনে কাউকে ঝাড়ু দান করবেন না। ঝাড়ু দান করলে পরিবারের আর্থিক সমস্যা দেখা দিতে পারে, দুর্যোগ নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্কতার মাধ্যমে এই দিনে কাউকে ঝাড়ু দান করা থেকে এড়িয়ে চলবেন। লক্ষ্মী পুজোর দিন কাউকে লোহার জিনিস দান করবেন না, কারণ এটি অশুভ বলেই মনে করা হয়। হিন্দু ধর্ম অনুসারে লক্ষ্মীর পুজো দিনে লোহার জিনিস, যেহেতু লোহার বাসনপত্র বা লোহার কোনো ধাতু বা যন্ত্রপাতি এই দিনে দান করা থেকে এড়িয়ে চলবেন। এদিকে লোহার তৈরি জিনিস বা পাত্র ব্যবহার থেকে বিরত থাকতে হয়। এদিকে এদিনে যদি লোহার জিনিস ব্যবহার করেন তাহলে দেবীর প্রতি অসন্তুষ্টি ডেকে আনতে পারে। তাই বিশেষ করে আপনারা সতর্ক থাকবেন। লোহার পরিবর্তে আপনারা স্টিলের পাত্র বা মাটির পাত্র বা কাঁসার পাত্র ব্যবহার করতে পারেন। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অশুভ কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং লোহার জিনিস দান করা থেকে বিরত থাকতে হবে, যা বাড়িতে অমঙ্গল ডেকে আনতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। তৃতীয়, kojagori লক্ষ্মী পুজোর দিনে kojagori lokkhi puja দিনে নুন বা লবণ জিনিস দান করা উচিত নয়, কারণ এটি অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। আর্থিক সমৃদ্ধিকে বাধা সৃষ্টি করতে পারে। হিন্দু ধর্ম অনুসার নুন সাধারণত অশুভ জিনিস হিসেবে দেখা হয়। এটি দান করলে মাতা লক্ষ্মী অসন্তুষ্টি হতে পারেন। এটি দেবী লক্ষ্মীর ক্রোধের কারণ হতে পারে, যা পরিবারের অভাব ও দুর্ভোগের কারণ হতে পারে। তাই বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজো দিনে আপনারা লবণ কাউকে দান করবেন না, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। চতুর্থ, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা এই দান করা থেকে বিরত থাকবেন, কারণ এটি দেবী লক্ষ্মীর অসন্তুষ্টির কারণ হতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে তোলে। দুধ ও দইকে পবিত্রতা এবং মানসিক সুস্থতার প্রতীক হিসেবে দেখা হয় এবং সূর্যাস্তের পর এগুলো দান করলে পরিবারের অমঙ্গল আসতে পারে। বিশেষ করে মনে রাখবেন, এদিন দান করলে অবশ্যই সঠিক জিনিস দান করুন, যেমন চাল, গুড়, ক্ষীর, মিশ্রি বা বাতাসা দান করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাউকে দই পান করা থেকে বিরত থাকতে হবে। আর সবশেষে মনে রাখবেন, এই দিনে আপনারা কোন কোন ধরনের পুরনো জামা কাপড় বা ছেঁড়া জামা কাপড় কাউকে এই দিন দান করবেন না, এটি অবশ্যই মনে রাখতে হবে। এদিন অবশ্যই কাউকে ধারালো অস্ত্র বা কাঁচি কোন ধরনের অস্ত্র দান করা থেকে এড়িয়ে চলতে হবে। এই দিন আপনারা অবশ্যই মেয়েদের গহনা বা অলংকার দান করা উচিত নয়, কারণ এটি লক্ষ্মীর স্বরূপ প্রতীক হিসেবে গণ্য করা হয়। তা বিশেষ করে মনে রাখবেন, এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না, তা বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটিতে আপনাকে অতিবাহিত করতে হবে। এছাড়াও লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজাতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই। কিন্তু লক্ষ্মী পুজোর পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পুজো করতে হয়। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধেবেলা করা উচিত, তবে অনেকে অনেকে সকালে করে থাকে। সকালে করলে সকাল 9টার মধ্যে করে নেওয়া ভালো। পুজোর পর অবশ্যই ভক্তি এবং নিষ্ঠা সহকারে ব্রত করা পাঠ করতে ভুলবেন না। আর অবশ্যই মনে রাখবেন, লক্ষ্মী পুজোয় লোহা বা স্টিলের বাসন কৈশোধ ব্যবহার করবেন না। লোহা দিয়ে অলক্ষ্মী পুজো হয়, তাই লোহা দেখলে লক্ষ্মী শীঘ্র ত্যাগ করে চলে যান। সেই প্রতিমা পুজো করার নিয়ম, সেই নিয়মে পুজো করবেন। পুজোর পরে অবশ্যই আপনাদের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেবেন। পুজোর স্থানে লক্ষ্মীর পা সহ আলপনা আঁকবেন। ঘটের পাশে একটি লক্ষ্মীর পা অবশ্যই থাকতে হবে। পুজোর সময় আপনাকে মনে রাখতে হবে, অন্য মনস্ক হবেন না, মনকে লক্ষ্মীতে স্থিত রাখতে হবে। পুজো শুরু করার কী নিয়ম রয়েছে, সব আয়োজনে পূর্ণ। এবার পুজো শুরুর আগে গঙ্গাজল ছিটিয়ে দিতে হবে নিজের এবং সকলের মাথায় এবং পুজোর স্থানে। তারপর ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে পুজো শুরু করবে। পুজোর স্থানে একটি তামার পাত্রে জল লাগবে। ওই জল সূর্যদেবকে অর্পণ করার জন্যে, তিনি সকল শক্তির উৎস, তাকে ছাড়া পৃথিবী অন্ধকার, তাই তাকে জল দেওয়া বাঞ্ছনীয়। তামার পাত্রে জল ঢালতে ঢালতেই সূর্যদেবকে স্মরণ করবেন। এরপর ঘট স্থাপনার পালা। ঘটের নিচে অবশ্যই মাটি রাখবেন, তার উপর ঘট বসাতে হবে। ঘটের সামনে একটি ধান, একটু ধান ছিঁড়িয়ে দেবেন। ঘটে অবশ্যই স্বস্তিকা চিহ্ন আঁকতে হবে সিঁদুর দিয়ে। ঘটের উপর আমের পাতা রাখবে এবং পাতার সংখ্যা যেন বিজোড় হয়, আর পাতার উপর তেল সিঁদুরের ফোঁটা দেবে। ঘটে গঙ্গাজল দিয়ে আমের পাতা রাখবেন। পাতার উপর অবশ্যই একটি নারকেল ভর্তিকে ফুল দুব সব দিয়ে ঘট সাজাতে হবে।
ঘর স্নানের পর মাকে প্রণাম করবেন এবং মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনারা অবশ্যই পুজো সম্পন্ন করবেন। পুজোর শেষে অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথাটি পাঠ করবেন এবং মন্ত্র জপ করবেন, পুষ্পাঞ্জলি মন্ত্র জপ করবেন, প্রণাম মন্ত্র জপ করবেন এবং সবশেষে অবশ্যই যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম, অর্থাৎ মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন এবং পুজোর শেষে এই মন্ত্রটি জপ করে আপনারা অবশ্যই সকলের মধ্যে সেই প্রসাদ নিবেদন করবেন। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্যে। আর অবশ্যই এই পুজো রাত্রে আপনাকে রাত্রি জাগরণ করতে হবে। কোজাগরী শব্দের অর্থ হচ্ছে কে জেগে আছে বিশ্বাস করা হয়। এদিন রাতের স্বর্গ থেকে মরতে নেমে আসেন দেবী লক্ষ্মী। যে ভক্ত রাত জেগে তার আরাধনা করেন তাকে আশীর্বাদ করে যান তিনি। তবে পূর্ণিমা তিথিতে ভোর সন্ধ্যায় পুজো করা শুভ বলে মনে করা হয়। নাম সর্বভূতাঙ্গা বড় দাসী হরিপ্রিয়ে যা গতি সত্য প্রপন সবুত তত আর্জুনাথ, অর্থাৎ হে হরিপ্রিয়ে, তুমি সকল প্রাণীকে বরদান দিয়েছি করিয়ে দিয়ে থাকো। তোমাকে প্রণাম করি, যাহারা তোমার শরণাগত হয় তাহাদের যে গতি তোমার পুজোর ফলে আমরা যেন সেই গতি হয়। আর অবশ্যই মনে রাখবেন, ধন সম্পদের দেবী লক্ষ্মীকে পাওয়ার জন্যে গৃহীদের বাড়িতে সারা রাত ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। অবশ্যই আপনারা সদর দরজায় এবং তুলসী তলায় এবং মাতা দেবী লক্ষ্মীর সামনে অবশ্যই মেঘে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই শ্রবণ করবেন যে লক্ষ্মী পুজো চলাকালীন বাড়ি থেকে কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবে আর কোন কোন ভুল কাজ করবেন না মাতা দেবী লক্ষ্মী পুজোর দিন, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।